সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বিশ্বের বাঙালি মুসলমান শিয়া সুন্নি সালাফি আহমাদি কাদিয়ানি বা তাবলিগি কিংবা জামাত শিবিরের যারা প্রচারক রয়েছেন, আপনাদেরকে বলতে চাই, কোরআন বিরোধী চল্লিশ বছরের পর বা লোকটি আগাগোড়া নবী হিসেবে বাহাস না করে নিজেদের চিন্তা শক্তিকে জাগ্রত করুন এবং মুসলিম হয়ে কোরআনের দিকে ফেরত আসুন। এই কোরআন কখনো আপনাকে আমাকে চল্লিশ অথবা আগাগোড়া নবী এই সব নিয়ে বাহাস করতে বলে না। কোরআন যে কথা বলে, প্রথমে আসুন আমরা চার নম্বর সূরা আর নিসা এর বিরাশি নম্বর আয়াতে একটু দেখে নিই এখানে কি বলা হচ্ছে। আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তাহলে কি মানুষেরা আল কোরআন সম্পর্কে একটু গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া আর কারোর কাছ থেকে আসতো তাহলে এই কোরআনের মধ্যে অনেক মতবিরোধ পাওয়া যেত। এখন গবেষণার গ্রন্থ হচ্ছে এই কোরআন, এটি আপনাকে আমাকে মানতে হবে। তো গবেষণার কোরআনকে বাদ দিয়ে যদি আপনি চল্লিশ বছরে নবী হয়েছে না আগাগোড়ায় নবী ছিল, তাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব, এই সব বাহাসে না পড়ে আপনারা কোরআন নিয়ে গবেষণা করুন। মনে রাখবেন, আপনারা যারা হাদিস নিয়ে কিংবা ফলসফা নিয়ে গবেষণা করে যাচ্ছেন, আপনাদের ব্যাপারে এই কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর চব্বিশ নম্বর আয়াতে কি লেখা রয়েছে একটু জেনে নিন। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তবুও কি মানুষেরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা মোটেই করবে না, না তাদের মনগুলোতে তালা লাগানো রয়েছে? এবার একজন নবী কখন হয়, এর জন্য আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত রাখব, তাহলে বুঝতে পারবেন কোরআন আসলে কি বলতে চায় আর আমাদের বাঙালি উলামায়ে আজাজিলরা কি বলতে চায়। কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের যখন আমরা উনআশি নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, মা কানা লিবাশারিন আই উতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
কোনো বাসার মানুষের পক্ষে এ মোটেও উচিত নয়। এই বাসার মানুষটি নবী হবে, রাসূল হবে, সিদ্দিক হবে, শহীদ হবে এবং সালেহ হবে। এই চরিত্রের কোনো বাসার মানুষের পক্ষে মোটেও উচিত নয়। আল্লাহ তাকে বিশেষ লিখিত আল কিতাব, রাজত্ব করার অধিকার এবং নবুয়ত দান করবেন, আর সে সমাজকে বলবে, তোমরা আল্লাহ তাআলার পরিবর্তে আমার সাধক হয়ে যাও বা আমার উম্মত হয়ে যাও বা আমার বান্দা হয়ে যাও বা আমার গুলাম কিংবা দাস হয়ে যাও। বরং বাসার মানুষরা মানব সমাজকে বলবে, তোমরা রবওয়ালা বনে যাও, ওয়ালাকিন রব্বানিয়িন, কারণ তোমরা বাসার মানুষেরা বিশেষ লিখিত আল কিতাবটি তালিম দিচ্ছ আর নিজেরাও দরস নিচ্ছ। তো একজন বাসার মানুষ নবী হয়ে থাকেন। একজন বাসার মানুষ যখন নবীর আসনে বসেন, রাসূলের আসনে বসেন, সিদ্দিকের আসনে বসেন, শহীদের আসনে বসেন এবং সালেহ এর আসনে বসেন, তখন কখনো বলার ক্ষমতা নেই যে তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমার গুলাম বা আমার দাস, আমার উম্মত বা আমার কি হয়ে যাও, বান্দা হয়ে যাও, এটি বলতে পারবে না। এই বাসার সিফাতের মানুষ যারা নবী হয়ে থাকেন, তিন নম্বর সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, বিশেষ খবরদাতা নবীদের থেকে আল্লাহ তাআলা যখন কি নিলেন, মিসাক নিলেন, অঙ্গীকার নিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ যখন সকল বিশেষ খবরদাতা নবীদের কাছে এই প্রতিজ্ঞা নিলেন, আমি যা কিছু তোমাদেরকে দিচ্ছি একটি লিখিত কিতাব ও বিজ্ঞান থেকে, তারপরে যখন তোমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল আসবে যা কিছু তোমাদের কাছে রয়েছে তারই সমর্থনকারী হিসেবে, তখন তার সাথে তোমরা ঈমান আনবে আর তাকে সহযোগিতা করবে। আর এই বাসার মানুষটি, এই নবী এবং রাসূল লোকটি কি বলবে? সে বলবে, তোমরা কি মেনে নিচ্ছ? এছাড়া আমার কাছ থেকে এই পাকাপোক্ত ওয়াদা কি তোমরা গ্রহণ করে নিচ্ছ? তারা বলবে, আমরা মেনে নিয়েছি। সে বলবে, তাহলে তোমরা সাক্ষী থেকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রূপে গণ্য হই। ফামান্তা ওয়াল্লাহ, বিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ফামান্তা ওয়াল্লাহ বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।
এরপরেও যে মুখ ফিরিয়ে নিবে সেই লোকগুলোই হবে মুক্ত মনা ফাসিক লোক। তো এই ফাসিক দলেরা আজ একজন ব্যক্তিকে নবীর এবং রাসূলের আসনে বসিয়েছে যার কথা এই কোরআনে উল্লেখ নেই, আর সেই লোকটি আরব ইতিহাসের একজন। তাকে এরা কি করছে? নাবিয়িন থেকে আলাদা করে নিয়ে নিজেদের পক্ষ থেকে নবী বানিয়ে এবং রাসূল বানিয়ে তাকে কেউ চল্লিশে নবী বানাচ্ছে, আবার কেউ আগাগোড়ায় নবী বানিয়ে দিচ্ছে। কোরআন এ ধরনের কোনো কনসেপ্ট আমাদেরকে দেয় না। সকল নবীদের এবং সকল রাসূলদের যে তালিম, সেই তালিম যদি আপনি আমি না মানি তাহলে উলাইকাহুমুল কাফিরুনা হাক্কা, আল্লাহ বলে দিয়েছেন এরাই হচ্ছে পাকা কাফের। চার নম্বর সূরা নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন আয়াত তিনটি আপনারা পড়ে নিতে পারেন। এরপরেও যদি আমরা দশ নম্বর সূরা ইউনুসের পনেরো এবং ষোলো আয়াত দুটি দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো। আর এটাই আমাদের সমাজে হাদিস এবং ফলসফা। নইলে এটাকে রদবদল করে দাও, তুমি ঘোষণা করে দাও আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের তাবেদারি করি যা আমার কাছে ওহী যোগে আসে। আমি তো ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে যদি আমি আমার রবের অবাধ্য হই। তো এই ক্যারেক্টারটা কখন থেকে? মেয়ে হলে প্রথম তার পিরিয়ড আসার পর থেকে, ছেলে হলে প্রথম তার স্বপ্নদোষ হওয়ার পর থেকে। তারপরে ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে কুল, তুমি বলে দাও, লাউ শাআ আল্লাহু মা তালাউতুহু আলাইকুম ওয়া লা আদরাকুম বিহি ফাকাদ লাবিস্তু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। তুমি ঘোষণা করে দাও, আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে তো আমি আর তোমাদেরকে তা পড়ে শোনাতাম না, আর আল্লাহ তোমাদেরকে তা জানতে দিতেন না। তার আগেও তো আমি তোমাদের মধ্যে বয়সের একটা অংশ কাটিয়ে দিয়েছি, তোমরা কি নিজেদের বুদ্ধি বিবেচনা মোটেই খাটাবে না? তো আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী কি করেন? কোরআনের আয়াত মানুষের সামনে তুলে ধরেন। আর একজন মানুষ যখন সে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান থাকে, তখন সে কি বলে? এই সব নিয়ে বাহাস করে যা কোরআনে নেই। তো দশ নম্বর সূরা ইউনুসের সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইফলিহুল মুজরিমুন। তার চাইতে বেশি জুলুমকারী আর কে আছে? মানে তার থেকে বেশি অপরাধী আর তো কেউ হতে পারে না, যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে কিংবা আল্লাহ তাআলার কোনো আয়াতকে তাদের বানোয়াট যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলির মাধ্যম দিয়ে কি করে, কিংবা আল্লাহর কোনো আয়াতকে মিথ্যা প্রমাণ করতে চায়। অথচ এ কথা সত্য সুনিশ্চিত যে অপরাধীরা কিছুতেই সফল হবে না। তো আপনি যাদের পিছনে চলেছেন এরা সবাই অপরাধী। এরা নাবিয়িন নিয়ে কথা বলে না, এরা নবী নিয়ে কথা বলে। এরা রসুল নিয়ে কথা বলে না, এরা রাসূল নিয়ে কথা বলে। নাবিয়িন বহু বচন আর নবিয়ুন এক বচন, রসুল বহু বচন আর রাসূল এক বচন। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। ফাবাআসাল্লাহু নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, এই মানব সমাজের মধ্যে আল্লাহ উনিশ জন নবীদেরকে পাঠিয়েছেন সতর্ক বার্তা দেওয়ার জন্য এবং সুসংবাদ পৌঁছানোর জন্য। উনিশ জন নবী, এরা সবাই রাসূলও, আর পাঁচজন রাসূল, এরা নবী না। ওয়া আনজালা মাআহুমুল কিতাব, আর এদের সকলের সাথে লিখিত একটি কিতাব, এই বিশেষ একটি কিতাব আল্লাহ নাজিল করেছেন। তো আপনি যখন একজন রাসূলকে নিয়ে বা একজন নবীকে নিয়ে আলাদা হয়ে যাবেন আর আপনি আপনার মন মতো কাউকে নবী বানিয়ে নেবেন যার নাম কোরআনে নেই, যেমন ধরুন আহমাদি কাদিয়ানি মুসলমান সমাজের দাবি হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নবী ছিলেন, যার কথা কোরআনে নেই। আবার শিয়া সুন্নি সালাফি সমাজ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে নবী বানিয়েছেন, যার কথা কোরআনে নেই। তো আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এটি কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন এই তিনটে আয়াত যখন আপনারা পড়ে নেবেন তখন দেখবেন যে যারা আল্লাহ এবং আল্লাহর সকল বার্তাবাহক রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য করেছে, এদেরকে আল্লাহ বলছেন এরাই প্রকৃত পক্ষে সত্যই কাফের। এবং যারা বলে চলেছে আমরা কাউকে মানব কাউকে কাউকে মানব না, এদেরকে আল্লাহ কাফের বলেছেন। এখন ইহুদিরা যদি মুসাকে নিয়ে আলাদা হয়ে যায়, খ্রিস্টানেরা যদি ঈসাকে নিয়ে আলাদা হয়ে যায়, হিন্দুরা যদি ইব্রাহিমকে নিয়ে আলাদা হয়ে যায়, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে আলাদা হয়ে যায়, তো উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই মূলত পাকা আয়াত গোপনকারী কাফের। এখন বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর একান্ন এবং বাহান্ন আয়াত দুটি যখন আপনি আমি জানব, তখন আমরা বুঝতে পারব যে একজন রবের রাসূল, একজন নবী, যে কিনা বাসার মানুষ, সে তিন দিক থেকে আল্লাহ তাআলার সাথে কথা বলে। আল্লাহ বলেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। আর কোনো বাসার মানুষের এমন সামর্থ্য নেই যে আল্লাহ তার সাথে নিজে কথা বলবেন, তবে আল্লাহ যখন যখন কথা বলবেন ওহির মাধ্যম ছাড়া কথা বলবেন না, কিংবা পর্দার আড়াল থেকে ছাড়া কথা বলবেন না, অথবা কোনো বার্তাবাহক রাসূল পাঠিয়ে ছাড়া কথা বলবেন না। অতঃপর আল্লাহ ওহী করেন নিজ অনুমতি ক্রমে যা আল্লাহর ইচ্ছা হয়। নিশ্চয় আল্লাহ হলেন সুমহান মর্যাদা সম্পন্ন মহাবৈজ্ঞানিক। একজন রাসূল আল্লাহ তাআলার কাছ থেকে যখন যখন আল্লাহ তাআলার সাথে নিজে কথা বলেন বা আল্লাহ তার সাথে কথা বলেন, তো তিনটে মাধ্যম, একটি হচ্ছে ওহির মাধ্যমে, আর একটি হচ্ছে পর্দার আড়াল থেকে, আর একটি হচ্ছে বার্তাবাহক রাসূল পাঠিয়ে। তো এখন আপনি যদি বাংলাদেশে বসে আরব দেশে বা ভারতের গুরুদাসপুরের কাদিয়ান গ্রামে নবী তালাশ করেন, কখনো খুঁজে পাবেন না। আপনাকে রাসূল এবং নবী খুঁজতে হবে আপনার মাতৃভাষায়। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত সেটিই বলে, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আর আল্লাহ বলছেন যে আমি বার্তাবাহক রাসূল যখন পাঠাই তখন জাতির ভাষায় পাঠাই, মাতৃভাষায় যেন সে বুঝিয়ে দিতে পারে। তো এখন আপনি কেন বাংলাদেশে বসে কোরআন না পড়ে তলাশ করছেন সেই কোথায় ছয় হাজার মাইল দূরে? বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরার বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। ঠিক এভাবে আমি তোমার কাছে ওহীযোগে প্রকাশ করি আমার হুকুমের রূহ তথা নির্যাস। তুমি জানতে না লিখিত আল কিতাব কি জিনিস আর ঈমান কি জিনিস, কিন্তু আমি এই আল কিতাবকে একটি উজ্জ্বল আলোকে পরিণত করেছি, যে আল কিতাবের সাহায্যে আমার বান্দাদের মধ্যে যে খুশি সুপ্রতিষ্ঠিত পথ দেখে থাকে, আর তুমিও সেই আল কিতাবের সাহায্যে সরল পথ দেখিয়ে থাকো।
তো আল কিতাব কখনো আপনাকে চল্লিশ নিয়ে বা আগাগোড়া নিয়ে একজন বিশেষ খবরদাতা নবী বা বিশেষ বার্তাবাহক রাসূল এটি নিয়ে কথা বলবে না, আর এটি নিয়ে গবেষণার কিছু নেই। কিন্তু আপনাকে মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে হবে, আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর হতে হবে, নিজেদের মধ্যে রহমদিল হতে হবে, কারণ এই মতবাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই কারোর সাথে, সে যেই হোক না কেন। এই ঈমান যখন আপনার ভিতরে এসে যাবে তখন আপনি সত্যিকার অর্থে হিদায়াতের উপরে থাকবেন। আর এই কথাগুলি আমরা যখন আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াত পড়ি তখন পাই, আর আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াত থেকে পাই। তাই আসুন এই চল্লিশ আর এই আগাগোড়া এসব নিয়ে বাদ বাদ দেন। এইসব নিয়ে গবেষণা করলে আপনার হৃদয়ে তালা লাগানো রয়েছে, এটি আপনাকে মনে রাখতে হবে। আর যারা আপনাকে আমাকে পথভ্রষ্ট করার লক্ষ্যে কাজ করে চলেছে এরাই হচ্ছে শিয়া সুন্নি সালাফি সমাজের, কাদিয়ানি সমাজের মুরব্বী বলেন, শায়েখ বলেন, জামানার ইমাম বলেন, বক্তা বলেন, হুজুর বলেন, পীর বলেন, এরাই সবাই। এদের থেকে দূরে থাকতে হবে।